কম বাজেটে যারা ইয়ারবাড খুঁজছেন আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। আজকে আমরা কথা বলবো T56 এই ইয়ারবাডটা নিয়ে। এই বাজেটের মধ্যে এই ইয়ারবাডে এনসি এবং ইনসি ফিচার দিয়েছে। তাহলে চলুন প্রথমে আমরা দেখে নিই এই ইয়ারবাডের সাথে কি কি থাকছে। Bluetooth 5.4, waterproof, IPS 6 level, 500 ampere হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি, ANC feature দিয়েছে। আর বক্সের মধ্যে আমরা এই বক্সটা খুললে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ইয়ারবাডের কেসটা দিয়েছে, আর সাথে হচ্ছে এখানে আমরা বার্ডসগুলো দেখতে পাচ্ছি। আর এখানে চারটা ইয়ার শেল দিয়েছে, যেগুলো আমরা আমাদের ইয়ারের হোল সাইজ অনুযায়ী আমরা ইউজ করতে পারবো। টাইপ সি একটা পোর্ট দিয়েছে, যেটা হচ্ছে আমরা চার্জ দেওয়ার জন্য ইউজ করতে পারবো, বা হচ্ছে আমরা মোবাইল চার্জার দিয়ে দিতে পারবো। এখন আমাদের প্রায় সবার কাছেই টাইপ সি মোবাইল চার্জার রয়েছে। এই ইয়ারবাডের কেসটা আমরা যদি দেখি, একদম পিওর ব্ল্যাক ম্যাট ফিনিশিং। আর এই ইয়ারবাডের কেসের মধ্যে দিয়েছে হচ্ছে 500 এম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে ফুল চার্জ হতে সময় লাগবে 2 আওয়ার্স মতো। এবং এই বার্ডসগুলো যদি আমরা দেখি, এখানে বার্ডসের মধ্যে হচ্ছে এম্পিয়ার দিয়েছে 35 এম্পিয়ার, যেটা ফুল চার্জ করলে আমরা 4 আওয়ার্স মতো আমরা ইউজ করতে পারবো। এবং এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি দিয়েছে 5.4, যেটা দিয়ে আমরা 10 মিটার ডিস্টেন্স পর্যন্ত আমরা ইউজ করতে পারবো। এটাতে সবচেয়ে আমার এই বাজেটে ভালো লেগেছে যেটা হচ্ছে IPS6 waterproof দিয়েছে, যেটাতে পানিতে পড়লেও এটা প্রবলেম হবে না, প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত এটা সাপোর্ট দিবে। এই ইয়ারবাডটা দিয়ে আমি কথা বলে দেখেছি, এনসি ফিচার খুবই ভালো কাজ করে। যখন আমি ফোনে কথা বলছি এনসি ফিচারটা অন করে, তখন আশেপাশে আমি কোনো নয়েজ শুনতে পাইনি এবং মিউজিকের সাউন্ড শুনতে পেয়েছি আমি ক্রিস্টাল ক্লিয়ার। এটাতে দিয়েছে ইএনসি ফিচার, যেটা হচ্ছে আমি ফোনে কথা বলার সময় অপর প্রান্তে থাকা ব্যক্তিটি কোনো নয়েজ শুনতে পাইনি, ক্লিয়ার ভয়েস পেয়েছেন। এই বাজেটের ইয়ারবাডের মধ্যে অনেক কিছু দিয়েছে, তবে যদি অ্যাপসটা যদি দিত আরও ভালো হতো, কিন্তু এই বাজেটে আসলে পসিবল হয় না দিতে। এটাতে দিয়েছে হচ্ছে ডিসপ্লে, কালার ডিসপ্লে, যেটা দিয়ে আমরা এখান থেকে মিউজিক কন্ট্রোল করতে পারবো। এই যে আমরা অন প্লে, তারপরে এখানে আমরা নেক্সট, তারপর এখানে এই সেট টাইম দিয়েছে, টাইম সেটিং, এখানে অনেকগুলো ফিচার দিয়েছে, স্টপ ওয়াচ, অনেকগুলো ফিচার দিয়েছে এই কালার ডিসপ্লের মধ্যে। এবং আমরা এই বার্ডসটা দিয়ে আমরা যদি এটা যদি কানের সাথে যদি লাগাই, এখানে আমরা দেখব খুবই ভালোভাবে এখানে খুব সুন্দর করে এটা বসে আছে। এটাতে আমরা গানের পজ এবং প্লে আমরা এখানে টাচের মাধ্যমে আমরা এখানে ইউজ করতে পারবো। এই ইয়ারবাডের প্রাইস পড়বে 1750 টাকা। এটা আপনারা মনই মার্টের ওয়েবসাইটে পেয়ে যাবেন, ওদের ফেসবুক পেজেও পাবেন, আপনারা যে কোনো জায়গায় অর্ডার করলেই হবে। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।